বাচ্চাদের কোনো সবজি খাওয়ানো যে কী পরিমাণ কষ্টকর ব্যাপার, এটা প্রত্যেক বাচ্চার মাই কিন্তু জানে। আমার বাচ্চারাও কিন্তু এর ব্যতিক্রম না, সবজি খেতে একদমই পছন্দ করে না। কিন্তু রিসেন্টলি দেখছি আমার বড় মেয়ে ঝিঙ্গা খেতে খুবই পছন্দ করছে, কিন্তু ঝিঙ্গার অন্য কোনো পদ না, শুধু এই পদটি খেতে ও ভীষণ পছন্দ করে। তাই আমিও ওর জন্য শুধু এই পদটিই ঝিঙ্গা রান্না করে দিই, নে বাবা তাও একটু ঝিঙ্গা খা, মানে একটু সবজি খা। আগে বাজার থেকে ঝিঙ্গা আনলে মাথায় হাত পড়তো যে কী করব ঝিঙ্গা দিয়ে, এরকম কী করব যেটা খেতে সবাই ভালোবাসবে। কিন্তু এখন ঝিঙ্গা না আনলে মাথায় হাত পড়ে, আরে কেন ঝিঙ্গা আনলে না, ঝিঙে তো আনতেই হবে। আর আমার হাজব্যান্ডও এখন দেখছি প্রত্যেক বাজারেই বড় মেয়ের জন্য কয়েকটা করে ঝিঙ্গা নিয়ে আসে। তো এই যে আজকে ঝিঙ্গার পদটা তৈরি করব। কী রান্না করছি সেটা দেখানোর আগে তোমাদেরকে একটু আমার ইন্ট্রো দিয়ে নিই। হাই হ্যালো এভরিওয়ান, আমি লিপিকা মজুমদার। আমার এই ব্লগ চ্যানেলটা লিপিকা এমবি ব্লগ আমি প্রায় দু বছর আগে ওপেন করেছিলাম, কিন্তু ঠিক করে মনে হয় ছয় মাসও কাজ করিনি। ছয় মাস কাজ করেছি বা তার কম কাজ করেছি, আবার মাঝখানে অনেকটা মাস গ্যাপ গেছে, তারপরে আবার কাজ করেছি এরকমভাবে। কিন্তু দেখতে দেখতে আমার তিনশো তেত্রিশটা ফলোয়ার কমপ্লিট হয়েছে। তাই তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ যারা আমার পাশে আছো, আমার ভিডিওগুলোকে দেখে ভালোবাসছো, আমাকে প্রচুর প্রচুর কমেন্ট করছো এবং আমারকে নতুন নতুন সাজেশান দিচ্ছ কীভাবে আমি ভিডিওটাকে আরও ভালো মতো করতে পারি। অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে। চলো আবার রান্নাবান্নায় কনসেন্ট্রেট করি। এই যে ঝিঙ্গাগুলোকে ভালোভাবে কেটে একদম কুচো কুচো করে নিয়েছি। এবার ঝিঙ্গাগুলোকে ভালো করে ধুয়ে গ্যাসে চাপিয়ে দেবো। চলো ঝিঙ্গাগুলিকে ধুয়ে আনি। কড়াইতে তেল গরম করেছি, একটু পেঁয়াজ দিয়ে দিলাম কুচি কুচি করে কেটে। পেঁয়াজটা হালকা মতো একটু ভাজা হবে, তারপর এটার মধ্যে ঝিঙ্গাগুলো দিয়ে দেবো। আচ্ছা, ঝিঙ্গারির পদটা তোমরা কে কে খেতে ভালোবাসো বা কার কার বাড়িতে রান্না হয় আমাকে কিন্তু কমেন্ট করে জানিও, আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকব। পেঁয়াজগুলো হালকা মতো ভাজা হয়ে যাওয়ার পরে ঝিঙ্গেগুলিও দিয়ে দিলাম কড়াইতে। এবার ঝিঙ্গাগুলিও একটু নেড়ে চেড়ে ভালো করে সুন্দর করে ভাজা করে নেব। সাথে দিয়ে দেবো ঝিঙ্গার মধ্যে লবণ এবং হলুদ। তারপর ঝিঙ্গাগুলিকে একটু নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে একটু ঢাকা দিয়ে রাখতে হবে, যাতে ঝিঙ্গাগুলো একটু ভালোভাবে ভাজা হয়ে যায়, সেদ্ধ হয়ে যায়। ঝিঙ্গা সিদ্ধ হতে হতে অন্য তরকারির প্রস্তুতি করে নেব। সাথে আজকে রান্না করব আলুর দম। তার জন্য এই যে আলুগুলোকে সুন্দর করে খোসা ছাড়িয়ে নেব। অনেকে আমাকে বলে আমি যেহেতু পিলার দিয়ে বা নাইফ দিয়ে তরকারি কাটাকুটি করি তাই নাকি আমার প্রচণ্ড ডিলে হয়। কিন্তু আমি তাদেরকে বলবো, আমি যদি বটিদা দিয়ে এইসব কাটাকুটি করতাম না, তখন আমার এর থেকেও বেশি সময় নষ্ট হতো। আসলে যে যেটাতে বেশি অভ্যস্ত তার সেটাতেই বেশি তাড়াতাড়ি কাটাকুটি সম্পন্ন হয়। যেমন আমার, আমি কিন্তু নাইফ দিয়ে আর এভাবে পিলার দিয়েই কাটতে অভ্যস্ত, আর এটাতেই আমার মনে হয় আমার অনেক তাড়াতাড়ি কাটা হয়। বটিদা দিয়ে কাটলে এর থেকে অনেক বেশি দেরি হতো।
আমি আমার ভিডিওগুলোতে প্রত্যেক দিনই তোমাদের কাছে শুধু একটাই কথা বলছি, আমি আমার ভিডিওগুলোর মাধ্যমে কিন্তু কোনো রেসিপি শেয়ার করছি না। আমার ভিডিওগুলোর মাধ্যমে আমি তোমাদের সাথে জাস্ট একটু গল্প করতে আসি। রান্না করতে করতে গল্প করতে আমার ভীষণ ভালো লাগে, তাতে মনে হয় যেন রান্নাটাও অনেক তাড়াতাড়ি হয়ে যায়। চলো তোমাদের সাথে গল্প করতে করতে আমার আলুর খোসা ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। এবার আলুগুলিকে অর্ধেক করে কেটে নেব। জাস্ট এরকম অর্ধেক করেই কাটবো। আলুর দমটা দেখতে কিন্তু এরকমভাবেই ভালো লাগে। দেখো ঝিঙ্গাগুলির থেকে কিন্তু প্রচুর পরিমাণ জল বেরিয়েছে এবং নিজের জলেই কিন্তু ঝিঙ্গাগুলো অনেক সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এই সেদ্ধ হওয়া ঝিঙ্গার মাঝখানে দিয়ে দেবো একটা ডিম ফেটিয়ে। এবার ডিমটাকে ভালো করে মিশিয়ে দেবো ঝিঙ্গার সাথে এবং ভালো করে অনেকক্ষণ ধরে ভাজা ভাজা করে নেব একদম। ঝিঙ্গার থেকে যে জলটা বেরিয়েছে সেই জলটা যখন শুকিয়ে যাবে, একদম ঝিঙ্গাটা ডিমটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে সুন্দর করে, তখনই কিন্তু এই তরকারিটার স্বাদটা বেড়ে যায়। আচ্ছা, এই তরকারিটার কি আলাদা কোনো নাম আছে? আমি কিন্তু সেটা জানি না। যদি নাম থাকে তাহলে কিন্তু আমাকে জানিও। ঝিঙ্গা ডিমের রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার ঝিঙ্গা ডিম রান্নাটা নামিয়ে নেব। দেখো তো কালারটা কত সুন্দর হয়েছে দেখতে। এখন আলুগুলো যে কেটে রেখেছিলাম সেগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আরেক পাশে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, পাঁচফোড়ন সম্বার দিয়ে দিয়েছি, সাথে দিয়েছি তেজপাতা আর দিয়েছি শুকনো লঙ্কা, আরও দিয়েছি সাথে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাও দিয়ে দেব, সাথে দেবো একটু আদা কুচো, আদা কুচো করে দিয়ে দিয়েছি। আলুর দমটা যখন রান্না করার প্রস্তুতি করেছিলাম, যখন মশলা করেছিলাম, তখন ভেবেছিলাম নিরামিষ রান্না করব, তাই প্রথমে পেঁয়াজ কেটে দিইনি, বাদাম দিয়ে দিয়েছি, বাদামও ভেজে নিয়েছি তেলে ভালো করে। এবার সব কিছু যখন ভাজাভুজি কমপ্লিট হয়ে গেছে, আমার আলুগুলোও এটার মধ্যে দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম একটা টমেটো জাস্ট দুই অর্ধেক করে। হাজব্যান্ড এসে বলল যে আলুর দমটা যাতে আমি আমিষভাবে রান্না করি, তাই আবার পেঁয়াজ কুচি করে আলুর দমটার মধ্যে দিয়ে দিলাম। এবার হচ্ছে ভালো করে কষানোর পালা, ভালো করে ভাজা করার পালা। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম অল্প জিরের গুঁড়ো। ব্যাস এই মশলা। পেঁয়াজটা স্কিপ করতে চেয়েছিলাম, কিন্তু আমার হাজব্যান্ড বলল না পেঁয়াজ দিতে হবে, তাই পেঁয়াজটাও পরে কুচি করে দিয়ে দিলাম, সেটা তো তোমাদের বলেইছি। এখন ভালো করে আলুগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। দেখো টমেটোটা কিন্তু ভালো মতোই সিদ্ধ হয়ে গেছে। এখন জল দিয়ে দিয়েছি, জল দিলে এটা বয়েল উঠবে, ঢাকা দিয়ে রেখে দেবো। আলুগুলো ভালো মতো সিদ্ধ হবে, একদম সফট হয়ে যাবে, তারপর নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার আগে কয়েকটা কিশমিশ ছড়িয়ে দিয়ে নামিয়ে নিয়েছিলাম। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল, স্নান করে ছাদে চলে এসেছি। দেখতে পাচ্ছ আজকে কত বাতাস দিচ্ছে, গাছের পাতাগুলো কিভাবে নড়ছে। ছাদ বাগানে আসলে জানো তো মনটা খুশি হয়ে যায়। আসলে বরাবরই আমি গাছপ্রেমী, গাছ দেখতে ভালোবাসি, গাছের যত্ন করতে ভালোবাসি, গাছ রাখতে ভালোবাসি, তাই গাছ আমার বরাবরই অনেক প্রিয়। তাই গাছ দেখলে মনটা আমার খুশি হয়ে যায়।
আর আজকে মেঘাচ্ছন্ন একটা দিনে গাছের ফুলগুলোকে কত সুন্দরই না দেখাচ্ছিল, আকাশ কিন্তু পুরোই মেঘে ঢাকা। আর ফুলগুলির সৌন্দর্য যেমন আরও বৃদ্ধি পেয়েছিল, কারণ এই কয়দিন ধরেই একটু একটু করে বৃষ্টি হয়ে যাচ্ছে। যতই আর্টিফিশিয়ালভাবে তুমি বাইরে থেকে পাইপ দিয়ে জল দাও না কেন, বৃষ্টি যখন হয় বা বৃষ্টি যখন হতে থাকে তখন কিন্তু গাছগুলির শোভাই আলাদা থাকে। তাড়াতাড়ি করে কয়েকটা লাল ফুল পেড়ে নেব, কারণ আজকে হচ্ছে বৃহস্পতিবার, লক্ষ্মী মায়ের বার, লক্ষ্মী পুজো করব। আম গাছটা থেকে আম্রপল্লব পাড়া ছাদ বাগান থেকে অনেকটাই ইজি হয়ে যায়, তাই এই যে বড় একটা আম্রপল্লবও নিয়ে নিলাম। চলে এসেছি ঠাকুর ঘরে, ঠাকুরকে স্নান করিয়ে নিচ্ছি। ছাদ বাগানে যাওয়ার আগে ঠাকুরের বাসন মেজে ঠাকুর ঘর মুছে ঠাকুর ঘর পুরো পরিষ্কার করে তারপরে আমি ছাদ বাগানে ফুল আনতে যাই। এসেই সোজা ঠাকুর ঘরে ঢুকে ঠাকুর পুজোর প্রস্তুতি শুরু করে দিই। ধীরে ধীরে সব ঠাকুরেরই জলাভিষেক করে নিই। এই যে এবার মহাদেবের জলাভিষেক করে নেব। আজকে শুধু জল দিয়েই অভিষেক করব। মহাদেবের জলাভিষেকের সাথে দুধাভিষেক আমি শুধু মহাদেবের পুজোর দিনই করি, বাকি প্রত্যেক দিন আমি শুধু জল দিয়েই মহাদেবের অভিষেক করি। আজকে অনেক কয়টা নীলকণ্ঠ ফুল পেয়েছিলাম, সেগুলো সব কটাই মহাদেবের চরণে দিয়ে দিলাম। এবার আমার গোপাল সোনারও অভিষেক করে নেব। গোপাল সোনার অভিষেকের জন্য আমি যেই জলটা তৈরি করি সেটার মধ্যে থাকে চন্দন, তুলসী পাতা, ফুল আর সাথে থাকে অগুরু। সব কিছু দিয়ে এই যে জল শঙ্খর মধ্যে দিয়ে তারপর আমি গোপাল সোনারকে স্নান করিয়ে নিই। আমার এই ছোট্ট গোপাল সোনাটা কিন্তু আমি অনলাইনে কিনেছিলাম আর প্রচুর ভালো এসেছে, অনেক সুন্দর এসেছে, পুরো অঙ্গরাগ করেই কিন্তু এটা এসেছে। আর এটা কিন্তু ডাইরেক্ট বৃন্দাবনের একটা শপ থেকেই এসেছে। আমার যেটা ইচ্ছে ছিল যে আমি বৃন্দাবন থেকে গোপাল সোনা নেব, সেই ইচ্ছেটাই কিন্তু আমার সম্পন্ন হয়েছে, তাই মনে বড়ই আনন্দ পেয়েছি। এখন গোপাল সোনাকে ড্রেস আপ করিয়ে নিচ্ছি, পোশাক পরিয়ে দিচ্ছি। এই পোশাকটা কিন্তু আমি জন্মাষ্টমীর সময় কিনেছিলাম, জন্মাষ্টমীর পরের দিন যেদিন নন্দোৎসব হয় সেদিন পরানোর জন্য, কিন্তু আমি আসলে এটা জন্মাষ্টমীর আগের দিনই পরিয়ে নিয়েছিলাম। ছোটোবেলা থেকেই মা কাকিমাকে যেভাবে পুজো করতে দেখেছি সেভাবেই আমি পুজো করি। তাই আমার পুজোতে যদি তোমাদের মনে হয় যে কোনো কিছু ভুল করেছি, সেটা আমাকে তোমরা জানাতে পারো কমেন্টের মাধ্যমে। ঠাকুর ঘরে আসলে যে কোথার থেকে ঘন্টা চলে যায়, এক ঘন্টা দু ঘন্টা সময় যে কিভাবে চলে যায় বুঝতেই পারি না। আসলে কিন্তু সব কাজে তাড়াহুড়ো করে করার চেষ্টা করি, এমন নয় যে বসে থাকি ঠাকুর ঘরে শুধু ঠাকুরের দিকে তাকিয়ে, এরকমটা কিন্তু একদমই নয়। ঠাকুর ঘরে এসে একটার পর একটা কাজই কিন্তু করতে থাকি, কিন্তু তারপরেও ঠাকুর ঘরে আসলে আমার প্রচুর সময় চলে যায়। আর বৃহস্পতিবারে বিশেষ করে অনেকটা সময় চলে যায়। নর্মাল দিনেই যেখানে এক দেড় ঘন্টা সময় লাগে, বৃহস্পতিবারে বলতে গেলে দু আড়াই ঘন্টা সময় আমার হয়ে যায়।
এই যে একটা ভিডিও তোমরা প্রায় সাড়ে বারো মিনিটের মধ্যে আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি, এই ভিডিওটা বানাতে কিন্তু আমার কয়েক ঘন্টা সময় লেগেছে, আরও বেশি সময় বলবো, প্রায় আমার আধা বেলা চলে গেছে। সকাল থেকে শুরু করে দুপুর পর্যন্ত পুরো সম্পূর্ণ কাজটাই আমি একটা বারো মিনিটের সাড়ে বারো মিনিটের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করি। তোমাদের সাথে কথা বলতে বলতে আম্রপল্লব দিয়ে ঘটে সিঁদুরের ফোঁটা দিয়ে আমি লক্ষ্মীর ঘটও বসিয়ে দিয়েছি। যেহেতু শঙ্খ বাজাতে পারি না, শুধু উলুধ্বনি দিয়ে ঘট বসিয়ে দিয়েছি। চলো এবার ধূপগুলো জ্বালিয়ে নিই। আজকে যে কাপ ধূপটা আমি জ্বালাবো সেই কাপ ধূপটা কিন্তু আমি অনলাইন থেকে কিনেছি। আমাদের এখানে লোকাল মার্কেটে আমি কাপ ধূপ পাচ্ছিলাম না, তাই কাপ ধূপ আমি অনলাইন থেকেই কিনেছি। আর যে কাউ ঘিয়ের দিয়াটা জ্বালিয়েছি সেটাও কিন্তু অনলাইন থেকেই কেনা। আমার ঠাকুর ঘরে কিন্তু বলতে গেলে অনেক কিছুই অনলাইন থেকে কেনা, যেরকম ঠাকুরের বিগ্রহ তেমন সাজসজ্জার জিনিসগুলো, প্লাস ঠাকুরের জামা কাপড় থেকে শুরু করে ঠাকুর পূজার ধূপকাঠি, মোমবাতি, প্রায় অনেক কিছুই আমার অনলাইন থেকেই কেনা। তোমাদের সাথে কথা বলতে বলতে পুরো ঠাকুর ঘরটাই সাজিয়ে গুছিয়ে নিয়েছি, ধূপও জ্বালানো হয়ে গেছে, কাপ ধূপটাও জ্বালিয়ে নিচ্ছি। এবার ধীরে ধীরে আরতি করার প্রস্তুতি নিচ্ছি। আমার ঠাকুর ঘরের পুজোর ভিডিওগুলিতে তোমরা এত এত ভালোবাসা দিচ্ছ, তার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তোমরা আমার পুজোর ভিডিও দেখতে ভালোবাসো, তাই আমিও আমার পুজোর অনেক অনেক ভিডিও তোমাদের দেখাতে ভালোবাসি। আসলে পুজোর ভিডিও করতেও আমার ভালো লাগে, তাই তোমাদের সাথে শেয়ার করতেও আমার সেগুলো অনেক ভালো লাগে। চলো এবার তাড়াতাড়ি করে আরতিটা করে নিই। প্রথমে আরতি করব ধূপকাঠি দিয়ে। এখানে আমি পাঁচটি ধূপকাঠি নিয়েছি। বলা হয় যে সবসময় বেজোড় সংখ্যার ধূপকাঠি নিতে হয়, হয় তিনটে, নয় প্রথম একটি, নয় তিনটে, নয় পাঁচটে, নয় সাতটে, এরকমভাবেই নিতে হয়। যেমন আম্রপল্লব নিতে হয় বেজোড় সংখ্যা, সেরকম ধূপকাঠিও নাকি বেজোড় সংখ্যা নিতে হয়। পুজোর এই খুঁটিনাটি বিষয়গুলিও কিন্তু আমাকে ছোটোবেলায় আমার কাকিমুনি শিখিয়েছিল, সেগুলি আমি তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। এই যে কাপ ধূপ দিয়েও একটু আরতি করে দিলাম। তারপরে এই যে আমার কাউ ঘিয়ের প্রদীপটা, যেটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম, এই প্রদীপ দানিটাও কিন্তু আমি অনলাইন থেকেই নিয়েছিলাম, সেটা দিয়েও একটু সুন্দর করে আরতি করে দিলাম। জলশঙ্খটা কিন্তু অবশ্যই লোকাল দোকান থেকে কিনেছি, সেটা দিয়েও আরতি করে দিলাম। এখন প্রতিদিনের অভ্যেস মতো ঠাকুর প্রণাম করার পরে আমি কিন্তু হনুমান চালিসাটা পড়ি। আজকে হনুমান চালিসাটা বিকেলবেলা পড়ব। আজকে যেহেতু লক্ষ্মীবার, এমনিতেই অনেকটা দেরি হয়ে গেছে, তাই আজকে লক্ষ্মীর পাঁচালিটা আগে পড়ে নেব। আজকে হনুমান চালিসাটা বিকেলে পড়বো, কারণ সবাই বলে বিকেলবেলায় হনুমান চালিসা পড়তে হয়, কিন্তু বিকেলে পুজোর সময় আমার বেশি সময় থাকে না দেখে আমি এটা সকালেই পড়ে নিই। তো এই যে আজকে পাঁচালি পড়া সম্পন্ন হয়ে গেল। আমার ঠাকুর ঘরটাকে দেখতে আজকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগছে সেটাও তোমরা কমেন্ট করে জানাতে পারো আমাকে। আমি কিভাবে আরও ব্লগগুলোকে সুন্দর করতে পারবো সেটাও জানিও। আজ তাহলে আসি, আবার পরে গল্প হবে। ভালো থেকো।